দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সামনে রেখে মুর্শিদাবাদের রাজনীতি এখন চরম উত্তেজনার মধ্যে। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেই শুরু হয়েছে নতুন গোষ্ঠীদ্বন্দ্ব, আর কেন্দ্রবিন্দুতে রয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। প্রশ্ন একটাই, তৃণমূল কি নিজেদের পুরনো ঘাঁটি ধরে রাখতে পারবে, নাকি ভরতপুরে কংগ্রেসের ঘরে ফেরার খেলা শুরু হয়ে গেছে? এই নিয়ে আজকে আমাদের বিশেষ পর্ব ভোটের নকশা। শুরু করার আগে বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আপনি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভোটের নকশা। ভোটের নকশা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গের প্রতিটি বিধানসভা কেন্দ্রের বাস্তব রাজনৈতিক সমীকরণ বিশ্লেষণ করছি। আজকের আলোচ্য কেন্দ্র ভরতপুর বিধানসভা, মুর্শিদাবাদ জেলার ভরতপুর, যেখানে একমাত্র বিতর্কিত নেতা হিসেবে পরিচিত হুমায়ুন কবিরের। সেই ভরতপুর নিয়ে আজ আলোচনা করব। নির্বাচন কমিশনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী ভরতপুরের মোট ভোটার হচ্ছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার ছশো তিন জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার ছশো উনআশি জন, আর মহিলা ভোটার রয়েছে এক লক্ষ সতেরো হাজার নশো উনিশ জন। আমরা যদি দেখি জাতিগত ও ধর্মীয়গত গঠনে সেখানকার মুসলিম ভোটার রয়েছে সাতান্ন দশমিক নয় শতাংশ, এসসি ভোটার রয়েছে ষোলো দশমিক চুয়াল্লিশ শতাংশ এবং এসটি ভোটার রয়েছে মাত্র শূন্য দশমিক চোদ্দ শতাংশ। অর্থাৎ মুসলিম ভোটাররাই এই কেন্দ্রের মূল সিদ্ধান্ত গ্রহণকারী শক্তি। দু হাজার একুশ সালের যে নির্বাচনী ফলাফল সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন হুমায়ুন কবির, তিনি ছিয়ানব্বই হাজার দুশো ছাব্বিশটি ভোট পান। বিজেপির ইমন কল্যাণ মুখার্জি পান তিপ্পান্ন হাজার একশো তেতাল্লিশটি ভোট এবং কংগ্রেস প্রার্থী কমলেশ চ্যাটার্জি পেয়েছিলেন তিরিশ হাজার একশো ষোলোটি ভোট। অর্থাৎ তৃণমূল কংগ্রেস প্রায় তেতাল্লিশ হাজার ভোটের ব্যবধানে জয় পান। তবে ভিতরকার দ্বন্দ্ব তখন থেকেই শুরু হয়েছিল, যা এখন প্রকাশ্যে এসেছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ভরতপুরে এখন তৃণমূলের ভিতরেই স্পষ্ট বিভাজন। একটি শক্তিশালী গোষ্ঠী হুমায়ুন কবিরকে প্রার্থী করতে চাইছে না, বরং অভিযোগ করছে এই গোষ্ঠী কংগ্রেসের হয়ে পরোক্ষভাবে কাজ করছে এবং হুমায়ুন কবিরের বিরোধিতা করছে সরাসরি। হুমায়ুন কবির নিজেও বুঝতে পেরেছেন বিষয়টা, আর পরিস্থিতি আর আগের মতো নেই। ফলে তিনি তার পুরানো বিধানসভা কেন্দ্র রেজিনগরে প্রার্থী হতে চান। দলের কাছে তিনি রীতিমতো সে নিয়ে আবদারও করেছেন। যদিও হুমায়ুন কবিরকে প্রার্থী করা হয় তাহলে দলের ভিতরকার এই বিধানসভার যে বিভাজন, তার ফলে কিন্তু তৃণমূলের হার অনেকটাই নিশ্চিত হতে পারে বলে বিশ্লেষকরা বলছেন।
অন্যদিকে এই সুযোগ কাজে লাগিয়ে কংগ্রেস ঘুরে দাঁড়ানোর জন্য পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। মুসলিম ভোট ও রাজনৈতিক বাস্তবতা যদি আমরা দেখি, ভরতপুরে মুসলিম ভোটার সংখ্যা সাতান্ন শতাংশের একটু বেশি। দু হাজার একুশ সালে এদের বড় অংশ তৃণমূলের পাশে ছিল, কিন্তু এখন গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই সেই ভোটের একতা অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর এই ফাঁকটাই কংগ্রেস ব্যবহার করতে চাইছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে মুসলিম ভোট যদি বিভক্ত হয় তাহলে কংগ্রেস এখানে খুব সহজেই প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে উঠে আসতে পারে। তৃণমূলের ভিতরে যে সংকট তৈরি হয়েছে বা যে ঐক্যর ফাটল তৈরি হয়েছে, তৃণমূলের নেতৃত্বের কাছে এখন বড় প্রশ্ন, ভরতপুরের গোষ্ঠীদ্বন্দ্ব মিটিয়ে কিভাবে ঐক্যে ফেরানো যায়। দল হুমায়ুন কবিরকে ভরতপুরেই রাখবে নাকি রেজিনগরে সরিয়ে নতুন মুখ আনবে এই ভরতপুরে? এই সিদ্ধান্তই নির্ধারণ করবে আগামী নির্বাচনের ভাগ্য। তৃণমূলের স্থানীয় কর্মীদের মধ্যে ক্ষোভ, দলের একাংশের বিরুদ্ধে কংগ্রেসের প্রতি ঘনিষ্ঠ মনোভাব এবং সাংগঠনিক দুর্বলতা, সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত জটিল। কংগ্রেসের লক্ষ্য একটাই, তৃণমূলের বিভক্ত ভোটকে একত্র করে মুসলিম সমাজকে বুঝিয়ে নিজেদের প্রভাব বিস্তার করা। মুর্শিদাবাদে কংগ্রেসের পুরানো শেকড় এখনও যেন অনেকটাই জীবিত। তৃণমূলের ভুল সিদ্ধান্তই কংগ্রেসের জয়ের সুযোগ তৈরি করে দিতে পারে। যদি হুমায়ুন কবির ভরতপুরে প্রার্থী হন তাহলে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তৃণমূলের বিপর্যয় হতে পারে। অন্যদিকে নতুন মুখ আনা হলেও ভোট ভাঙন রোধ করতে না পারলে ফলাফল তৃণমূলের পক্ষে থাকবে না। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভরতপুরে মুর্শিদাবাদের সবচেয়ে হাই ভোল্টেজ যুদ্ধক্ষেত্র। তৃণমূলের সামনে বড় চ্যালেঞ্জ নিজেদের ভাঙন রোকা, আর কংগ্রেসের সামনে সুযোগ হারানো জমি ফিরে পাওয়া। ভরতপুরের রাজনৈতিক লড়াই এবার কেবল দুই দলের মধ্যে নয়, এটা এখন তৃণমূলের অভ্যন্তরীণ অস্তিত্ব রক্ষার লড়াই বলে মনে করছেন মুর্শিদাবাদের ভরতপুরের মানুষ। হুমায়ুন কবিরের অবস্থান, দলের সিদ্ধান্ত ও ভোটারদের মনোভাব, এই তিনটি বিষয় নির্ধারণ করবে দু হাজার ছাব্বিশ বিধানসভার ফলাফল। ভোটের নকশা বলছে ভরতপুরের এই দ্বন্দ্ব মিটবে না যতদিন না তৃণমূল নিজেদের ঘর গোছাতে পারে। এটাই ছিল আজকের ভোটের নকশা ভরতপুর। আগামী দিনে আমরা তুলে ধরব রাজ্যের অন্য কোনো এক বিধানসভার রাজনৈতিক বিশ্লেষণ। ততক্ষণ চোখ রাখুন আমাদের চ্যানেলে, আর নিচে কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে ভরতপুরে দু হাজার ছাব্বিশে কে জিতবে, তৃণমূল, কংগ্রেস নাকি বিজেপি? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানান।